Brooke, will you share your full revert story?
Yes. So, um,
আমি আসলেই ইসলাম খুঁজে পেয়েছি ফিলিস্তিনের মানুষদের মাধ্যমে। আমার ছিল এক ভালো বন্ধু যে ছিল মুসলিম, আর একদিন আমি তার সাথে বেড়াতে বের হলাম। সময়টা ছিল সেভেন্থ অক্টোবরের কাছাকাছি, আর সে সময় যা কিছুই চলছিল ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে, জানেন, নিশ্চিত রূপে এই পশ্চিমে এই সম্বন্ধে আমার কোনো কিছুই জানা ছিল না এর আগে। আর তৎক্ষণাৎই আমার মনে হয়েছিল, ও এসব কি ঘটছে, ইসরায়েল সেখানে কি করছে? আর যতটুকু আমি জানতাম তা ছিল না জানার সমান। তো আমার বন্ধু সব কিছু ব্যাখ্যা করে বোঝালো। আমরা এটা নিয়ে কথা বললাম ঘন্টার পর ঘন্টা। আর আমি আগেই উল্লেখ করেছি যে আমার বন্ধু ছিল মুসলিম। আমি ইসলাম নিয়ে ভাবিনি এর আগে কখনোই, কিন্তু আমার মনে হয় যে এটা আমার মধ্যে এসেছে বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে। তো প্রথম পর্যায়ে এটা ছিল, জানেন, এক প্রকার কনফিউশন যা আমার আগ্রহকে বাড়িয়ে দিয়েছিল, আর এটা ছিল ফিলিস্তিনি মানুষদের কারণে। এরপর আমি খোঁজ করতে শুরু করেছিলাম এর কারণ, আর আমি জাস্ট, জানেন, আমি দেখলাম মাদের মৃত বাচ্চাদের আঁকড়ে ধরে থাকতে, আর তারপরেও তারা বলছেন আল্লাহই যথেষ্ট আমাদের জন্য, আর আল্লাহর কাছে দোয়া করছেন, আর যা কিছুর মধ্য দিয়েই তারা যাক না কেন তারপরেও তারা আল্লাহকেই আঁকড়ে আছে। আর সেটাই ইসলামের খোঁজ করে আমাকে উৎসাহী করেছিল। এমনকি আমার যে বন্ধু যে মুসলিম ছিল, সে কখনো ইসলাম নিয়ে আমার সাথে কথা বলেনি। একটু আধটু কথা হতো, কিন্তু এমনটা ছিল না যে ও চলো আমরা কথা বলি ইসলাম নিয়ে। তো এই ধরনের আবেগ আমাকে বেশ কিছুটা গ্রাস করেছিল জাস্ট সব কিছুর খোঁজ করার জন্য। আর পশ্চিমী হওয়ার কারণে আমাদের আছে এই ধারণা মুসলিমদের নিয়ে, আর আমি জানি না আপনি কোথাকার,
Yeah, I'm from America.
From America. Okay. So,
আমাদের কাছে এক ধরনের ধারণা মুসলিমদের নিয়ে নাইন ইলেভেনের সময় থেকে, আর প্রতি বছরই সেপ্টেম্বর ইলেভেনে এখানকার স্কুলগুলোতে একথাই শোনা যায়। যদি আমি সবসময় ছিলাম খোলা মনের, আমি এ নিয়ে কখনোই ভাবিনি, কিন্তু আমার মাথার মধ্যে কোথাও না কোথাও, আপনি জানেন, অলমোস্ট আমরা প্রোগ্রামড হয়ে আছি। তো আমি তৎক্ষণাৎই ফার্স্ট থিং ফার্স্ট, এখানে এক সাউদার্ন ধার্মিক খ্রিস্টান পরিবারে সাউদার্ন খ্রিস্টান হিসেবে বেড়ে ওঠার কারণে আমি সবকিছুর গভীরে খোঁজ করছিলাম ইসলাম বিষয়ে যে কেউ যা কিছু বলতে পারে সেই সব কিছু নিয়েই, যাতে করে তা হতে পারে পাল্টা যুক্তি। কারণ যেহেতু আমি কিছু নক্কারজনক কথা শুনেছিলাম ইসলাম নিয়ে, কিন্তু আমি সত্যিই জানতাম না ইসলাম আসলেই কি। এমনকি আমি এটাও জানতাম না ইসলাম হলো ইব্রাহিমিক ধর্মের একটা অংশ অথবা একত্ববাদী ধর্মের এটা শেষ রেভলিউশন। তো আমি খোঁজ করেছিলাম ওই ভার্সগুলোর সমস্ত ধরনের ব্যাখ্যা, যেগুলো সত্যি জাস্ট চূড়ান্তভাবে বিকৃত করা হয়েছে। জানেন, যা কিছুই আমাদেরকে বলা হয়েছে অথবা যা কিছুই আমরা শুনেছি সেটা মোটেও তেমনটা না সত্যিকার অর্থেই তাতে যা বলা আছে। তাই আমার মনে হয় আমার দ্বিতীয় স্টেজ ছিল উপলব্ধি বা অ্যাঙ্গার স্টেজ, কারণ আমার মনে হচ্ছিল এতদিন ধরে আমাদের মিথ্যা বলা হয়েছে আর জাস্ট করা হয়েছে ব্রেন ওয়াশড। আর আমার মনে হয় আমি যখন খুঁজে পেলাম ইসলাম, এর জাস্ট সব কিছুই অর্থপূর্ণ হয়ে উঠল। আমি খ্রিস্টান হিসাবে বেড়ে উঠেছি, আমি জাস্ট প্রার্থনা করতাম আর আমি প্রার্থনা করতেই থাকতাম, জিসাস আমার জীবনকে উত্তম করে দাও, আর এটা ওটা, কারণ আমার ছিল খুবই ট্রমাটিক চাইল্ডহুড। আর আমি আমার ভালোবাসার মানুষগুলোকে সংগ্রাম করতে দেখেছি ড্রাগস নিয়ে, কখনো দেখেছি গৃহহীন অবস্থা। বারো বছর বয়স থেকে আমাকে কাটাতে হয়েছে আমার বন্ধুদের সঙ্গে। তাই আমি সবসময় জিসাসের কাছে প্রার্থনা করতাম আর মনে হয়তো কিছুই ফলাফল পাচ্ছি না। তো যেই আমি ইসলামকে খুঁজে পেলাম, যখন থেকে আমি বলবো আমার জীবন পাল্টে গেল, এটা চূড়ান্তভাবে। আক্ষরিক অর্থেই আমি যখন আল্লাহর কাছে প্রার্থনা করতে শুরু করলাম, আমি পেলাম নতুন জব, যথেষ্ট ভালো জব যা আগে ছিল আমার তার থেকে। আর এটা ছিল এমন একটা পর্যায় যখন আর আমার কলেজ যাওয়ারও প্রয়োজন ছিল না। লাইক তখন আমার কলেজেরই সময়, উপরন্তু সিঙ্গেল মাদার, আর সংঘর্ষ চলছিল আমার বাচ্চার বাবার সাথে। জাস্ট তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আর জানেন, আমি ইসলামকে খুঁজে পেয়েছিলাম ঠিক এর পরপরই। এটা ছিল সব কিছুই যেন ঘটেছিল এই কারণে। আর বহু ছোট ছোট বিষয় ছিল, যখনই আমি জাস্ট আল্লাহর কাছে চেয়েছি প্রায় তৎক্ষণাৎই তা পেয়েছি। এটা আমাকে বিস্মিত করেছিল। আমি জাস্ট একটা এক্সাম্পল দেব। যখন আমি আমার পিতামাতার বাড়িতে ফিরে এলাম আমার অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স থেকে, আমার কাছে খুব বেশি অর্থ ছিল না, কারণ আমি ছিলাম ইয়াং, আমার সত্যি কোনো রকম সঞ্চয় ছিল না। আর তাই সত্যি আমি এমনকি ভাবিনি যে আমি এটা পাবো। একটা অ্যাপার্টমেন্ট যা আমার নামে অ্যাপ্রুভ হয়েছিল, আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম। আর একদম সেই দিনেই যেদিন আমি আল্লাহর কাছে প্রার্থনা করলাম এর জন্য, আমি একটা কল পেলাম যাতে বলা হলো যে এটা অ্যাপ্রুভ হয়েছে। তার কয়েকদিন পর আমি একটা মেল পেলাম যাতে লেখা ছিল এটা অ্যাপ্রুভ হয়নি। আক্ষরিক অর্থেই পেপারে লেখা ছিল অ্যাপ্রুভ হয়নি, কিন্তু তারা আমাকে সরাসরি চাবি দিলেন আর বললেন এটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। It was kind of crazy. যে ব্যাপারেই আমি দোয়া করেছি সেই সব কিছুই পাল্টে গিয়েছে। আর আমার জীবনও ইন জেনারেল সব কিছুই অতি সহজ হয়ে গিয়েছে।
I'm, I'm super curious, when you started to have your du'as answered and you're like, 'cause I had a couple of those. I, I would pray and then I'd see it immediately get answered. I was like, that is just the biggest catalyst for me. That was like, Islam has to be the truth. I was like, I just prayed for this. And then it happened. When you were doing that, had you already taken your Shahada or were you not yet a Muslim?
না, আমি তখনও মুসলিম হইনি। আমি জানি না, আমি দাবি করতাম আমি মুসলিম। আমার মনে হতো আমি অলরেডি মুসলিম। গড জানেন, গড তিনি জানেন আমার অন্তরে কি আছে। কিন্তু সে সময় এমনকি আমি শাহাদার কথা ভাবিও নি।
আমি আসলে এর গভীরে ডুব দিয়েছিলাম, উপরে উপরে বিষয়গুলো দেখিনি যে ও এবার আমাকে শাহাদার ঘোষণা দিতে হবে। পরে আমি শাহাদার প্র্যাকটিস করেছি বহু, অনেকবার বলেছি তা চিৎকার করে। তবে অ্যাকচুয়াল সেরেমনিটা হয়েছিল, আমি আসলে ওয়েট করছিলাম আমার বোনের জন্য। আমি চাইছিলাম সে আমার সাথে থাকুক, তো সে সময় সে সময় না, ঘোষণা দিইনি।
Okay. So if we backtrack, when was the point you were like, yes, I believe Islam, right? So you, Palestine, you happened, you were paying attention there, you started researching the Quran. And then what was the like, okay, I believe this?
যখন থেকে আমি প্রার্থনা করতে শুরু করেছিলাম, আমি খুবই যুক্তিবাদী। আমি জাস্ট এমনি এমনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে শুরু করিনি যদি আমি অন্তর থেকে তা বিশ্বাস না করতাম। ইনফ্যাক্ট আমি বহু ভিডিও দেখেছি আপনার কোরআনের মিরাকেলস নিয়ে। আসলে ওই ভিডিওগুলোই ছিল টিকটকে দেখা আমার প্রথম ভিডিও কোরআনের মিরাকেল নিয়ে, যার কারণেই সত্যি আমি এর গভীরে ডুব দিয়েছিলাম। আর এর পরপরই আমি আল্লাহর কাছে প্রার্থনা করতে শুরু করেছিলাম আর দেখছিলাম তা কেমন হয়। এটা জাস্ট প্রায় তৎক্ষণাৎই আমাকে দেখিয়ে দিয়েছিল যে ইসলামই একমাত্র পথ। আর আরও তখন আমার বন্ধুরা আমাকে বলতো, তারা বলতো মূলত তুমি অলরেডি মুসলিম, তুমি জাস্ট এটা বুঝতে পারো না। কারণ আমি এমন একজন, আমি দান করি, সবসময়ই মানুষকে সাহায্য করতে পারলে আমি একটা পরিপূর্ণতা অনুভব করি। এমন আরও অনেক বিষয়, আর এর বেশিরভাগটাই আসলেই ইসলামের শিক্ষা। জানেন, তাই আমার মনে হয় যেন আমি নিজেকেই আবিষ্কার করেছি ইসলামে, ইসলাম আমাকে খোঁজেনি। কেন
Alhamdulillah, I love that. You explain to someone, say you're talking to your friend and they're not a Muslim, and they're like, what does it feel like to pray? For you, from your own personal experiences, what did it feel like those first couple of times you were praying?
Well, the first couple of times it, I felt a little like, you know, like, hey God, <laughs> how you doing? <laughs> Um,
এটা ছিল এক ধরনের মুক্তি, আর এটা ছিল যেন আমাকে সংগ্রাম করতে হয়েছে মানসিক সমস্যার সঙ্গে, ডিপ্রেশন আমার গোটা ছেলেবেলাটা জুড়ে, আর জানেন ট্রমা, পিটিএসডি, এই ধরনের সব বিষয়ের সঙ্গে। আর এই সব কিছু চলে গেল রাতারাতি। এটা ছিল যেন, জানেন, আমি নামাজ পড়া শুরু করলাম আর নিজেকে মানসিকভাবে স্থিতিশীল মনে হলো, যা আমার জীবনে কখনোই হয়নি। ইসলাম পূর্ব আমার জীবন ছিল স্ট্রেসে ভরা, আমি এমনটাই ছিলাম। কিন্তু ইসলামে আসার পর আমার আর কোনো স্ট্রেস রইল না। আমার মনে হচ্ছিল আল্লাহ তাআলা যেন সবসময় আমার সাথে আছেন, আর আমার রইল না কোনো কোনো রকম সন্দেহ ইসলামের বিষয়ে। এটা ছিল আমার কাছে অনেক বড় পাওয়া খ্রিস্টান ধর্মের তুলনায়, যেখানে আমি সন্দেহে পতিত ছিলাম বছরের পর বছর।
Mm. And is your like family and friends still in that circle?
mm-hmm.
Were they, are they all still Christian?
Mm-hmm.
আমি খুবই ধার্মিক খ্রিস্টান পরিবারের মেয়ে।
Do they know you're Muslim?
Yes. <laughs>
তো আমাকে দত্তক নিয়েছিলেন আমার তুতো বোন আর তার হাজব্যান্ড। তখন আমার বয়স ছিল পনেরো। তিনি ছিলেন অনেকটাই আমার মায়ের মতো। তিনি আমাকে প্রতি রবিবার তার সঙ্গে চার্চে নিয়ে যেতেন যতক্ষণ আমি টিনেজ বয়সে পৌঁছালাম। আর আমি বললাম আমি আর চার্চে যাব না, I am sorry, আমি আর চার্চে যাব না। তো হ্যাঁ, তিনি ছিলেন তিনি যান একই চার্চে পঁচিশ বছর ধরে। তিনি কখনো ড্রিঙ্ক করেন না, স্মোক করেন না, কোনো খারাপ কাজ না। তিনি আসলেই খুবই ভালো এক্সাম্পল একজন খ্রিস্টানের, ভালো খ্রিস্টান মহিলার। আসলে তিনি আমাকে খুবই অবাক করে দিয়ে খুবই খোলা মনে শুনেছিলেন আমার ইসলাম নিয়ে চিন্তা ভাবনার কথা। আর আমি তাকে পাঠাতাম এ বিষয়ে ভিন্ন ভিন্ন জিনিস, যেমন কোরআনের মিরাকেল, আর তার কাছে বার্তা পৌঁছাতে চাইতাম। কোরআনে কিতাবধারীদের কথা বলা হয়েছে, চিন্তা করবেন না, আমি ভালো জিনিসের মধ্যেই আছি, আসলে আপনারাই আহলে কিতাব। আর আসলে তিনি ছিলেন এর গ্রেট এক্সাম্পল একজন খ্রিস্টান হিসাবে। তো তিনি ছিলেন খুবই খোলা মনের। কিন্তু যে আলোচনা আমাদের মধ্যে হয়েছিল সেখানে আমাদের কিছু মতের অমিল হচ্ছিল, কারণ তার মতে তিনি নিজেকে জান্নাতে দেখছিলেন, আমাকে দেখছিলেন না। You know what I mean?
Brooke, th- thank you for the conversation.
Yeah, absolutely. Thank you for inviting me. This was a good conversation. Hopefully I didn't seem too nervous. I was a little.
No.